ঢাকায় সমাবেশের ঘোষণা দিল বিএনপি। এদিকে ফ্যাসিবাদের শোষণ থেকে জনগণকে মুক্ত করতে ঐক্যবদ্ধ হতে হবে বললেন মিয়া গোলাম পরোয়ার। জানাবো লাইমলাইটে ওবায়দুল কাদের। এদিকে ভারতের সব দলেরই অপছন্দ বিএনপি। এবং সর্বশেষ জানাবো সাভারে ভাঙাড়ির গোডাউনে আগুন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকায় সমাবেশের ঘোষণা দিল বিএনপি। বেগম জিয়ার মুক্তির দাবি ও দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তার এবং সাজার প্রতিবাদে নয়াপল্টনে সমাবেশের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী শুক্রবার 26 এপ্রিল নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করতে শনিবার 20 এপ্রিল ডিএমপি কমিশনারকে অবহিত করে চিঠি দিয়েছে দলটি। দলীয় সূত্র জানায়, বিএনপির ঢাকা মহানগর দক্ষিণ বেগম জিয়ার মুক্তির দাবি ও দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তার এবং সাজার প্রতিবাদে সমাবেশ করবে। এতে প্রধান অতিথি হিসেবে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত থাকার কথা রয়েছে। গত 25শে মার্চ রাজধানীতে মুক্তিযোদ্ধা সমাবেশ করে বিএনপি। তবে দলীয় কর্মসূচি হিসেবে নির্বাচনের আগে গত বছরের 28 অক্টোবর সর্বশেষ রাজধানীতে সমাবেশ করেছিল বিএনপি। সমাবেশকে কেন্দ্র করে রাজধানী জুড়ে চলে জ্বালাও পোড়াও এবং সংঘর্ষ। এতে পুলিশ সদস্য সহ বেশ কয়েকজন প্রাণ হারান। এর পরদিন উত্তরায় বাসায় গ্রেপ্তার হন ফখরুল। এরপর থেকে কয়েক মাস কারাবন্দী ছিলেন। 7 জানুয়ারি নির্বাচনের সময় জেলেই ছিলেন তিনি। গত 15ই ফেব্রুয়ারি কারাগার থেকে জামিনে মুক্তি পান তিনি। ফ্যাসিবাদের শোষণ থেকে জনগণকে মুক্ত করতে ঐক্যবদ্ধ হতে হবে বললেন মিয়া গোলাম পরোয়ার। ফ্যাসিবাদের শোষণ থেকে জনগণকে মুক্ত করতে ঐক্যবদ্ধ হতে হবে বলে মন্তব্য করে জামায়াতের সেক্রেটারি জেনারেল ও সাহেব এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, বাংলাদেশের মানুষ হারানো গণতন্ত্র ফিরে পেতে চায়, তাদের ভোটাধিকার ফিরে পেতে চাই, লুটেরাদের হাত থেকে দেশকে বাঁচাতে চাই, অর্থ পাচারকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে চায়। তিনি বলেন, 7 জানুয়ারি দেশে কোনো নির্বাচন হয়নি, ডামি নির্বাচনে দেশের মানুষ যায়নি। ভোট বর্জনের মধ্য দিয়ে দেশের মানুষ সরকারকে প্রত্যাখ্যান করেছে। সরকার জনসমর্থনহীন হয়ে পড়েছে। জনগণকে সরকারের অপকর্মের বিরুদ্ধে দাঁড়াতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। জুলুম, নির্যাতন ও শোষণের অবসান ঘটিয়ে একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠায় এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, দেশের শিক্ষা ব্যবস্থাকে সেকুলার, আলট্রা সেকুলার রূপ দিয়ে দেশের মানুষকে ধর্মহীন করার অপপ্রচেষ্টা চালানো হচ্ছে। মুসলমানদের ধর্মীয় কার্যক্রম সংকুচিত করা হচ্ছে। মুসলমানদের ধর্মীয় কাজকর্ম সংকুচিত করা হচ্ছে। দীর্ঘ 15 বছর ধরে বিরাজমান রাজনীতিকরণের কারণে দেশের মানুষ সব ধরনের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ দিশেহারা। বিদ্যুৎ সহ সেবা খাতে ঘন ঘন মূল্য বৃদ্ধির যন্ত্রণা অহরহ মানুষকে সহ্য করতে হচ্ছে। এই অবস্থায় দেশ, জাতি ও সমাজ রক্ষায় জনগণের ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। শোষক শ্রেণীর বিরুদ্ধে সবাইকে এক কাতারে এসে কঠিন গণ আন্দোলনে গড়ে তোলার আহ্বান জানান তিনি। এছাড়া গাজাবাসীকে রক্ষায় মুসলিম বিশ্ব কার্যকর উদ্যোগ না নেওয়ায় তিনি হতাশা ব্যক্ত করেন। জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাকে গাজায় অন্যায় যুদ্ধ বন্ধ ও দখলদারিত্ব অবসানের কাঙ্ক্ষিত ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। বিশেষ অতিথির বক্তৃতায় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, দুনিয়ার জীবন জিন্দেগিকে কেন্দ্র করে মুমিন তার জীবন পরিচালনা করে না। তার জীবনের লক্ষ্য হলো আখিরাতের সফলতা, জান্নাত লাভের উচ্চ আকাঙ্ক্ষা। তাদেরকে দুনিয়ার ভোগ বিলাস, আরাম আয়েশকে তুচ্ছ জ্ঞান করে দিন কায়েমের জন্য আমরা শপথ নিয়েছি। শপথের কর্মীরা সে শপথ ভুলে যেতে পারে না। শপথ ইমানের পথে জীবনকে উজ্জীবিত করে জীবনকে বাঁকে বাঁকে জমে থাকা জঞ্জাল ঠেলে সামনে এগিয়ে যেতে সাহস যোগায়, চলার পথকে করে বলিষ্ঠ, বিপদ আপদ থেকে থামিয়ে দিতে পারে না। তিনি আরো বলেন, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত জনসাধারণের জন্য আমাদের ভূমিকা অব্যাহত রাখতে হবে। শহীদের রক্তে ভেজা জমিনের ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম না হওয়া পর্যন্ত শহীদের সাথীরা থামবে না। সভাপতির বক্তব্যে জেলা আমির আজকের আয়োজনে সবাইকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানান। আগামী দিনে নরসিংদীকে ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য মজবুত ঘাঁটি রূপে গড়ে তোলার আহ্বান জানান তিনি। লাইমলাইটে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আবার লাইমলাইটে। টানা তিনবারের সাধারণ সম্পাদক হয়ে রেকর্ড করা ওবায়দুল কাদের এবার তৃণমূলের হৃদয় জয় করেছেন। তৃণমূলের কাছে আকস্মিকভাবে তিনি একজন পছন্দের ব্যক্তিকে পরিণত হয়েছে। এর প্রধান কারণ অবশ্যই শেখ হাসিনা আওয়ামী লীগ উপজেলা নির্বাচনে মাই ম্যানদের উত্থান ঠেকাতে আত্মীয় স্বজনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন। দলীয় পরিচয় এবার উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না। আওয়ামী লীগ দলীয় প্রতীক ব্যবহার করছে না, দল থেকে কাউকে মনোনয়ন দেওয়া হচ্ছে না, কিন্তু তারপরও মন্ত্রী এমপিরা এলাকায় আধিপত্য প্রতিষ্ঠার জন্য তার নিজের পছন্দের লোকজনকে উপজেলার প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। নিজের পছন্দের প্রার্থী ঘোষণা করে কেউ কেউ ক্ষান্ত হচ্ছেন না। অনেকে তার স্ত্রী, পুত্র, ভাই, ভাতিজা, শ্যালকদেরকে উপজেলা নির্বাচনের চেয়ারম্যানের পদে প্রার্থী করে এলাকায় নিরঙ্কুশ কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। আর এর বিরুদ্ধে এবার সুস্পষ্ট অবস্থান নিয়েছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে তিনি জানিয়ে দিয়েছেন যে উপজেলা নির্বাচনে আর স্বজনপ্রীতি বরদাস্ত করা হবে না। নিজেদের স্বজনদেরকে যারা প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন তাদের প্রার্থী থেকে সরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আর এই নিয়ে আওয়ামী লীগকে চাঙ্গা করে তুলেছে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদেরকে নিয়ে অতীতে তৃণমূলের অনেক অভিযোগ ছিল, সমালোচনা ছিল, বিশেষ করে বিভিন্ন কমিটি সম্পন্ন না হওয়া, কমিটিতে অযোগ্য লোকজন এবং অনুপ্রবেশকারীদের প্রভাব ইত্যাদি নিয়ে তৃণমূলের সঙ্গে দলের সাধারণ সম্পাদকের এক ধরনের দূরত্বের কথা শোনা যাচ্ছিল। বিভিন্ন সময় তৃণমূলের নেতারা অভিযোগ করেছেন যে আওয়ামী লীগের সভাপতি পাওয়া যায়, কিন্তু সাধারণ সম্পাদক তাদের কথা শোনেন না। এরকম পরিস্থিতি যখন চলছিল তখন হঠাৎই যেন জ্বলে উঠলেন ওবায়দুল কাদের। স্বজনপ্রীতির বিরুদ্ধে তার অবস্থান তৃণমূলে তার প্রভাব এবং জনপ্রিয়তা বাড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগের তৃণমূলের নেতারা বলেছিলেন যে ওবায়দুল কাদের যদি এই অবস্থান ধরে রাখতে পারেন এবং শেষ পর্যন্ত যারা স্বজনদেরকে উপজেলা নির্বাচনে প্রার্থী করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেন, তাহলে তিনি আরো জনপ্রিয়তা পাবেন এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে অমরত্ব লাভ করবেন। ওবায়দুল কাদের অবশ্যই আওয়ামী লীগ সভাপতির নির্দেশ প্রতিপালন করে এই ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করেছেন। আওয়ামী লীগের সভাপতি যা বলেন সেটা করাই তার সবচেয়ে বড় যোগ্যতা, আর এ কারণে তিনি এখন মাইম্যানদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন। গত কিছুদিন ধরে আওয়ামী লীগের স্বজনদের উপদ্রব অনেক ব্যাপকভাবে বেড়েছে। সাম্প্রতিক সময় কুমিল্লা সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ নেতার মেয়েকে সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে জিতিয়ে আনা হয়েছে। বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে যে এমপিরা তাদের সন্তান এবং নিকট আত্মীয়দেরকে বিভিন্ন কমিটিতে বসাচ্ছেন এবং এই কমিটিগুলো শেষ পর্যন্ত পারিবারিক কমিটিতে পরিণত হচ্ছে। মূলত এলাকার প্রভাব বিস্তারের জন্য এটি করা হচ্ছে। আর এই কারণে আওয়ামী লীগ এদের বিরুদ্ধে এবার কঠোর অবস্থান গ্রহণ করেছে। আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, বিভিন্ন নির্বাচনী এলাকায় পরিবারতন্ত্রের বিরুদ্ধে অবশেষে সোচ্চার হয়েছে আওয়ামী লীগ। আর এই সোচ্চার হওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগ সভাপতির ভূমিকাই প্রধান। তবে আওয়ামী লীগ সভাপতির এই নির্দেশনা বাস্তবায়নের সততা এবং নিষ্ঠার পরিচয় দিচ্ছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি ইতিমধ্যে দলের সাংগঠনিক সম্পাদকদের নির্দেশ দিয়েছেন যে কারা আত্মীয় স্বজনদেরকে উপজেলা নির্বাচনে মনোনয়ন দিয়েছেন তাদের তালিকা তৈরি করার জন্য। আর এই তালিকা অনুযায়ী যদি শেষ পর্যন্ত উপজেলা নির্বাচনে স্বজনদের প্রার্থিতা কিছুটা কমে, তাহলেও সেটা হবে তৃণমূলের একটা বড় বিজয়। এর ফলে আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি যেমন বাড়বে, তেমনি আওয়ামী লীগের তৃণমূলের বঞ্চিত, পরীক্ষিত এবং দুঃসময়ের কাণ্ডারিরা উজ্জীবিত হবেন। আর এর প্রশংসা শুধুমাত্র আওয়ামী লীগ সভাপতি একা পাবেন না, সাধারণ সম্পাদকও পাবেন। ভারতের সব দলেরই অপছন্দ বিএনপি। ভারতের নির্বাচন শুরু হয়েছে গতকাল থেকে। প্রথম দফার নির্বাচন হয়েছে উত্তেজনাপূর্ণ। এই নির্বাচনে ভারতের ক্ষমতা পরিবর্তন হবে নাকি টানা তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদী আবার ক্ষমতায় আসবেন তা বোঝা যাবে 4 জুন। ওই দিন ভোট গণনা শুরু হবে। তবে ভারত বিজেপি বা ইন্ডিয়া জোট যারাই ক্ষমতায় আসুক না কেন, দুই জোটই বিএনপিকে অপছন্দ করে এবং বিএনপির সঙ্গে দূরত্ব রক্ষা করার নীতি নিয়ে চলে। দুটি জোটের কোনো কূটনৈতিক নীতি এবং ক্ষমতা এলে পরিকল্পনা যে কৌশলপত্র, তাতে বাংলাদেশের ব্যাপারে অভিন্ন মতামত লক্ষ্য করা যাচ্ছে। শুধু বাংলাদেশ নয়, কূটনৈতিক ক্ষেত্রে বিজেপি এবং ইন্ডিয়া জোট প্রায় অভিন্ন মনোভাব পোষণ করেছেন। দুইটি দলেরই নির্বাচনী যে অঙ্গীকার এবং কূটনৈতিক পরিকল্পনা তা বিশ্লেষণ করে এই তথ্য পাওয়া গেছে। ইন্ডিয়া জোটের প্রধান শরিক হলো কংগ্রেস। কংগ্রেস তার নির্বাচনী ইস্তেহারে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা উল্লেখ করেছে এবং বাংলাদেশ যেন অসাম্প্রদায়িক চেতনার রাজনীতি বিকশিত হয়, মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশ ভারতের সম্পর্কের যে বীজ বপিত হয়েছিল সেই সম্পর্ক যেন আরও এগিয়ে যায় সে ব্যাপারে অঙ্গীকার করা হয়েছে। ভারতের কংগ্রেস তার নির্বাচন কূটনৈতিক পরিকল্পনা যে সমস্ত বিষয়গুলো রেখেছেন তাতে বাংলাদেশে যাতে বিচ্ছিন্নবাদীদের লালন না হয়, ধর্মান্ধ উগ্র মৌলবাদীরা যাতে ক্ষমতাবান না হয়ে ওঠে সে ব্যাপারে সতর্ক দেওয়া হয়েছে। একই রকম অবস্থান গ্রহণ করা হয়েছে বিজেপির নির্বাচনী অঙ্গীকারে। বিজেপি সব সময় মনে করে যে বাংলাদেশের ভূখণ্ড যেন ভারতের বিচ্ছিন্নবাদীদের আশ্রয় কেন্দ্রে পরিণত না হয়, বাংলাদেশে যেন ধর্মবন্ধ মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া না দেয় ওঠে এবং বাংলাদেশে যাতে সংখ্যালঘু নিপীড়ন না হয়। ভারতের বিজেপি সমর্থিত থিঙ্ক ট্যাঙ্কগুলো সুস্পষ্টভাবে বলেছে যে বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন বন্ধ করার জন্য এবং অসাম্প্রদায়িক চেতনাকে রক্ষা করার জন্য আওয়ামী লীগের কোনো বিকল্প নেই। আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে তাহলে বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে বলে মনে করে বিজেপি এবং কংগ্রেস দুটি রাজনৈতিক দল। এই দুটির বাইরেও যে সমস্ত রাজনৈতিক দলগুলো ভারতীয় কূটনৈতিক এবং পররাষ্ট্রনীতিতে ভূমিকা রাখতে পারে, সেই রাজনৈতিক দলগুলোর অবস্থানও কংগ্রেস এবং বিজেপির মতোই। কংগ্রেসের সঙ্গে পশ্চিমবঙ্গের লড়াই করা তৃণমূল বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া, বিশেষ করে শেখ হাসিনার নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেছে। আর এই কারণেই ভারতের নির্বাচনী ফলাফল যাই হোক না কেন এটি বিএনপির জন্য কোনো আশার বাণী আনবে না। সাম্প্রতিক সময়ে বিএনপির একাধিক নেতার সঙ্গে এ বিষয় নিয়ে যোগাযোগ করা হলে তারা এই বক্তব্যটি স্বীকার করেন। তবে নাম প্রকাশ করে বিএনপির কোনো নেতাই ভারতের নির্বাচন নিয়ে এখন কোনো মন্তব্য করতে রাজি নন। তবে বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ভারতের মনোভাব যাই হোক না কেন আমাদেরকে ক্ষমতা আসতে হবে জনগণের সমর্থন নিয়ে। তাহলে ভারত কি ভাবলো না ভাবলো, ভারত কাকে চায় বা না চায় সেটি কোনো বিষয় নয়। সাভারে ভাঙাড়ির গোডাউনে আগুন। ঢাকার সাভারে ঢাকা আরিচা মহাসড়ক সংলগ্ন ব্যাংক কলোনি এলাকার একটি ভাঙাড়ির গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সাভার ফায়ার সার্ভিসের ওয়্যারহাউস অফিসার মেহরুল ঢাকা পোস্টকে জানান, সন্ধ্যা 6টা 48 মিনিটের দিকে ব্যাংক কলোনিতে অগ্নিকাণ্ডের খবর আসে। পরে সাভার ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। এরপরে আগুন আশপাশে ছড়িয়ে পড়লে আরও দুইটি ইউনিট যোগ দেন। এই সময় প্রায় 1.5 ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিসের 4 ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।